নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা, স্বাগতম। আমরা আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম আমরা প্রত্যেকদিন সলভ করে যাই Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেলে। ততএব Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর প্রত্যেকেই কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই ভিডিও আপলোড করে দেবো। একজন কমেন্ট করেছেন অনন্যা বাগ, তো উনি লিখেছেন ক্লাস 9 ক্লাস 2 এর exercise 9 ম্যাথের লেখাঙ্কগুলো একটু আপলোড করে দিন। তো আমি আজকে লেখাঙ্কগুলো আপলোড করছি 4 থেকে একদম ক্লাস 9 পর্যন্ত লেখাঙ্ক যতগুলো আছে সবগুলো আপলোড করেছি, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। এবং ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, প্রত্যেককে জানিয়ে দেবেন Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। তো চলুন আজকে ভিডিওটা পুরোপুরি আমরা দেখিয়ে দিই। প্রথমে দেওয়া আছে there are 245 apples in a basket, 136 are rotten, how many apples are good. মানে এর 245টি আপেল ছিল বাস্কেটে, এতগুলো পচে গেছে, তার মধ্যে কতগুলো ভালো আছে, কতগুলো আপেল ভালো আছে। তো এটা কী করতে হবে, আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগটা আমরা এখানে অঙ্কটা আমি দেখিয়ে দিয়েছি, বিয়োগটা দেখুন, বিয়োগ করলে 109 apples are good. এটি হচ্ছে একের দাগের অঙ্ক, বিয়োগ করে দিলাম, আমরা লেখাটাও লিখে দিলাম 109 apples are good. Next আমরা যাব যে নেক্সট আমাদের আছে কি, Roman has 480 rupees in has 480 rupees in his bag. He gives rupees 225 to his father. How much money is left with him? তো এটাও বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের উত্তর হচ্ছে 455 rupees money is left with them. তারপরে আছে 105 crow were sitting on a tree, 66 flew away, how many crows were left. মানে 105টা ক্রো বসেছিল গাছে গাছে, 66টা উড়ে গেছে। এটাও হবে, উত্তর হবে 39 crow were left. Next আমরা 7 এটা আজকে আছে, a shopkeeper had 942 banana and sold 546, 546টা বিক্রি করেছে, এটাও সেম বিয়োগ করতে হবে, 406 were left, হ্যাঁ were left banana were left. তারপরে আছে আটের দাগে দিয়েছে কেজি 1-এ 66 student, 60 student, KG 2 এ 85, স্ট্যান্ডার্ড 1 19, স্ট্যান্ডার্ড 2 এ 45 স্টুডেন্ট। এখানে অঙ্কগুলো একটু ভালো করে দেখতে হবে। প্রথমে দিয়েছে find the difference in the number KG 1 and KG 2। KG 1 এবং কেজি 2 এর ডিফারেন্স কত আছে, 25 ডিফারেন্স আছে, 25 স্টুডেন্টের ডিফারেন্স আছে। তো বিয়োগ করলে 85 থেকে 60 পর্যন্ত বিয়োগ করলাম। নেক্সট আছে বিয়েরটা আছে how many more student are there in standard 1 than KG 2। বলছে স্ট্যান্ডার্ড 1-এর স্টুডেন্টগুলো দেন কেজি 2 এর থেকে কতগুলো বেশি না কম, সেটা কী হবে। তাহলে আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে 5 student are them are there in standard 1 than KG 2? তারপরে কি আছে? সিএট আছে, how many more student, sorry, how many more student are there in the combined class KG 1 KG 2 together than standard 1? তো কতগুলো স্টুডেন্ট আছে কেজি 1 এবং কেজি 2 টুগেদার করলে দেন স্ট্যান্ডার্ড 1 থেকে কতগুলো স্টুডেন্ট হবে? তো এখানে 60 প্লাস 85 যোগ করবে, তারপর মাইনাস 90 বিয়োগ করলে আমরা বেরোবে 555 স্টুডেন্ট উত্তর বেরোবে। নেক্সট আমরা কী আছে? There were 874 passenger in a train, 448 passenger got down at the station. How many passenger were left are still left? তো এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে 626 passenger were left. ততএব যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। প্রত্যেকটা প্রবলেম আমরা সলভ করার জন্য আছি, থাকবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।